ইমাম হুসাইন কই, ভাই ভাই রে, কে তোমার বিষ পান করাইছে? ও ভাই আমি জানি না রে ভাই। এবার ইমাম হাসান এইভাবে বুকের মধ্যে ধরে আস্তে আস্তে মাটিতে ঢলে পড়ে যাইতেছে। ছোট ভাইটা বড় ভাইয়ের সঙ্গে কবুতরের জোড়াটা যেন বাইঙ্গা যাইতেছে। ইন the মিন টাইমে ছোট ভাই বড় ভাইয়ের দিকে তাকায়া কয়, ও ভাই, এই দিলটা নরম করো, সাবধান করে দিলাম, হুসাইন বেরাজা বেজার হয়ে যাবে এখন যদি হাসাহাসি করেন। ও ভাই কোহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জোহর রসুলের পো রানী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি। এই ছোট ভাই কয় বড় বাইরে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে দেখি কান্দি আমি বাইহারা হো ইয়ারে। যেই মুহূর্তে বিষটা পান করাইছে ওই মুহূর্তে আমার নবীজি দুনিয়াতে শরীয়তে নাই। দুঃখ বলবো কোথায়? যেই মুহূর্তে ইমাম হাসান রে বিষ পান করাইছি, ওনার আব্বা বেলায়েতের সম্রাট হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই। যেই মুহূর্তে বিষটা পান করাইছে, দুঃখ বলবো মা ফাতেমা নাই। ছোট ভাইটা বিনায়া বিনায়া বড় ভাইরে ডাক দিয়ে কয়, ছোট ভাই কয় বড় ভাইরে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দি আমি বাইহারা হো ইয়ারে, হায়রে আমার সোনার চন্দ্রম। তিনটা জায়গায় ওয়াজ করলে আমার কলিজাটা যেন ফাইটটা যায়। এক নম্বর কবর ওয়াজ করলে, দুই নম্বর মা বাপের, তিন নম্বর কারবালা। এই সামনে মহরমের মাসটা আইতেছে, আর ফাই না না ফাই আমি জানি না, এই জন্য টোকা দিয়া যাইতেছি। মহরমের চান্দে ওয়াজটা বড় কাজে লাগবে, ডিশ লাইনে শুনতে পারবেন। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে ছো লিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানা যার না গিয়া রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি। এই আরে আল্লাহ, আরে আল্লাহ বলে আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। আরে দুই পুত্র রায়া কান্দে ফাতেমা নুনি রে, কেমনে মারলি মারলি রে মারলি, কেমনে পানি বন্ধ করলি রে করলি। যেই নবী না হইলে আকাশ হইত না, যেই নবী না হইলে সূর্য হইত না, যেই নবী না হইলে চন্দ্র হইত না, যেই নবী না হইলে ফেরেশতা হইত না, যেই নবী না হইলে মাটি হইত না, যেই নবী না হইলে জিন হইত না, যেই নবী না হইলে ফেরেশতা হইত না, যেই নবী না হইলে আরশ হইত না, যেই নবী না হইলে কুরসি হইত না, যেই নবী না হইলে লৌহ হইত না, যেই নবী না হইলে কলম হইত না, যেই নবী না হইলে পানি হইত না, ওই নবীর আওলাদের জন্য তোরা কেমনে পানি বন্ধ করলি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শুহাদায়ে কারবালা আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়া পানি, দুই পুত্র রায়া কান্দে ফাতেমা ননি রে। হায়রে আমার সোনার চন্দ্র মনি, হায়রে আমার সোনার চন্দ্র মনি। নাই নাই একটা মেয়ের ঘরে সন্তান। জবানটা খুলে বলুন, সন্তান দেওয়ার মালিককে? ডাক্তারের কাছে যাই কোনো কাজ হয় না, কত জায়গায় যাই কোনো কাজ হয় না, কত জায়গায় যাই কোনো কাজ হয় না। এইভাবে জংলার ভিতরে ভিতরে ঘরে কোনো কাজ হয় না। বন্ধু রে বন্ধু, একদিন দুই দিন তিন দিন নয়, এমন ভাবে মহিলাটা চোখের পানি ফালাইয়া কান্দে। এক শরীর লড়ে কেন? খুব মনোযোগ। যার যেই মহিলার ঘরে বারো বছর সন্তান হয় না, তারা জিজ্ঞাসা করেন সন্তান তোমার কেমন প্রয়োজন? মহিলাটা উত্তর দেবে, আতর বুঝি না, ল্যাংড়া বুঝি না, কানা বুঝি না, যদি আমার আল্লাহ একটা সন্তান দেয় আমি খুশি। যার ঘরে সন্তান নাই সে জানে সন্তান পাওয়ার আকাঙ্ক্ষা কেমন। বন্ধুরে, এমন ভাবে একটা মহিলার ঘরে সন্তান নাই, কিন্তু দুইটা অনেক সংসার আছে, স্ত্রী ঘরে সন্তান যদি না হয়, স্ত্রী স্বামীকে দোষে, স্বামী স্ত্রীকে দোষে, সমাজের অনেক মানুষ তারে বিভিন্ন ধরনের গালি দেয়, কিন্তু মহিলাটা মন কইলা কিছু বলতে পারে না। শুধুমাত্র কেন জানেননি? কারণ সন্তান দেওয়ার আর বানানোর হাত তার কাছে নাই। জবানটা খুলে কোন সন্তান দেওয়ার মালিককে? এই মহিলাটার ঘরে যে সন্তান নাই, কিন্তু ঘরটা বড় সুখের। স্বামীটাও আল্লাহর পাগল, স্ত্রীটাও আল্লাহর পাগল, স্বামীটাও নবীর পাগল, স্ত্রীটাও নবীর পাগল, স্বামীটাও আহলে বায়াতের পাগল, স্বামীটাও স্ত্রীটাও আর আহলে বায়াতের পাগল। যেই ঘরটা ইবাদতে আলোকিত, ওই ঘরের মধ্যে শান্তি আছে না নাই? আর যারা আল্লাহর ইবাদত করে না, ওরা দেখবেন স্বামী স্ত্রী কুড়াকুড়ি শুধু লাগাই তাকে, একজন আরেকজনের দোষ দেয়।